হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইটার উপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা কিন্তু দেখে নিও এবং বই পূরণ করে নিও। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করছি। আমার আজকের ভিডিও হবে 122 নম্বর পৃষ্ঠা থেকে। এই ভিডিওটাই আমার বই প্রথম পর্বের কিন্তু শেষ ভিডিও হতে চলেছে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে হচ্ছে দেখো কালার্স। কালার্স মানে কি? রং। তাহলে রং আমরা সকলেই চিনি, তাদের ইংরেজি নামগুলোর সঙ্গে আমরা পরিচিত হব। দেখো এখানে একটা আপেলের ছবি রয়েছে। আপেল কী রঙের হয়? লাল। তাহলে red, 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 red মানে লাল। নেক্সট হচ্ছে স্টার বা তারা, হোয়াইট, WHITE, white. দেখো সাদা রঙের আছে, ঠিক আছে, তাহলে হোয়াইট মানে সাদা। নেক্সট হচ্ছে গাছের পাতা, ঠিক আছে, গাছের পাতা সবুজ রঙের হয়, green, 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 green মানে সবুজ। এরপরে আছে দেখো বেগুন, বেগুনের রং কি? বেগুনি। তাহলে বেগুনি ইংরেজি হচ্ছে ভায়োলেট, VIOLET, violet. এরপরে এসো আকাশ, ঠিক আছে, মেঘ, ঠিক আছে, তার রং কি? নীল, ব্লু, BLUE, blue, blue মানে নীল। এরপরে কমলা লেবু, কমলা রঙের হয় অরেঞ্জ, ORANGE, orange, orange মানে কমলা। এরপরে হচ্ছে দেখো পদ্ম ফুল, পদ্ম ফুলের রং হচ্ছে গোলাপি হয়, পিঙ্ক, PINK, pink, pink মানে গোলাপি। কলা হলুদ রঙের, ইয়েলো, YELLOW, yellow. এরপরে হচ্ছে কাক, কাকের রং হচ্ছে দেখো কালো, তাহলে ব্ল্যাক, BLACK, black. Last হচ্ছে কাঠ, কাঠের রং হচ্ছে ব্রাউন, ব্রাউন মানে খয়েরি, BROWN, brown. তাহলে আমরা এখান থেকে অনেকগুলো রঙকে চিনলাম, ঠিক আছে। তাহলে আমরা কি কি রং চিনলাম দেখো, লাল, সাদা, ঠিক আছে, সবুজ, বেগুনি, নীল, কমলা, গোলাপি, হলুদ, ব্ল্যাক মানে কালো, আর হচ্ছে খয়েরি। এর ইংরেজি নামগুলো আমি আরেকবার বলে দিচ্ছি, red, white, green, violet, blue, orange, pink, yellow, black, brown. ঠিক আছে, তাহলে আমাদের কালারের পেজটা কিন্তু হয়ে গেল, আমরা নতুন নতুন রং কিন্তু শিখে নিলাম। এবারে চলে এসো 123 নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো 123 নম্বর পৃষ্ঠায় এগুলো ছবিগুলো ছিল, ছবিগুলোকে তোমাদের রং করতে হবে। Let's colour মানে এগুলোকে রং করতে হবে। আমি কি যেরকম খুশি রং করে দেবো? হ্যাঁ, যেরকম খুশি। এই ফুলটা আমি অন্যরকম, গাঁদা ফুল, গাঁদা ফুল হলুদও হয় কমলাও হয়, আমি কি যেরকম খুশি রং করে দেবো? না, যেরকম খুশি রং আমি করবো না। তার কারণটা কি? তার কারণ দেখো নিচে লেখা আছে I see a black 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 board. Black board মানে কি? কালো বোর্ড। তাহলে বোর্ডটা তাহলে ব্ল্যাক বলেছে, ব্ল্যাক মানে কি? কালো। তাহলে কালো রঙই করতে হবে। তাহলে বোর্ডটা আমি কী রঙের করেছি? কালো। ঠিক আছে, তোমরাও কালো রঙেরই করবো, অন্য কোনো রং কিন্তু কোনোভাবেই কিন্তু করা যাবে না। এরপরে I see a green tree, আমি দেখতে পাচ্ছি একটা সবুজ গাছ, গাছ সাধারণত সবুজই হয়, দেখো সবুজ গাছ করেছি, ঠিক আছে, গ্রিন ট্রি। নেক্সট হচ্ছে I see a blue balloon, এখানে একটু ভুল আছে, এ বেলুন দিয়েছে, এ ব্লু বেলুন, আমি একটা না দুটো বেলুন দেখতে পাচ্ছি। তো দুটো বেলুনের রঙ আমরা কী করবো? ব্লু মানে কি? ব্লু মানে দেখো হচ্ছে নীল, তাহলে নীল রং করব, ব্লু, ঠিক আছে, বেলুনের রং। এরপর হচ্ছে এই ইয়েলো ফ্লাওয়ার, যেটা আমি এক্ষুনি বললাম, এই ফুলটা ইয়েলো মানে কি? হলুদ, তাহলে ফুলটার রং কিন্তু আমাদের হলুদই কিন্তু করতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে এ ব্রাউন টেবিল, ব্রাউন মানে খয়েরি, তাহলে খয়েরি রঙের কাঠ দিয়ে যেহেতু তৈরি হয় খয়েরি রঙের একটা টেবিল তৈরি করতে বলা হয়েছে, তাহলে রঙটা আমি খয়েরি রঙের দেবো, ঠিক আছে। তাহলে যেখানে আমি যে রঙ করেছি তোমরাও কিন্তু সেখানে ঠিক সেই রঙই করবে, এটা কিন্তু এই পৃষ্ঠাটা কিন্তু রঙটা নিজের ইচ্ছা মতন করা যাবে না। তাহলে 123 নম্বর হয়ে গেল। এবারে চলো 124 নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো 124 নম্বর পৃষ্ঠায় কী করতে হবে, সেটা হচ্ছে এলোমেলো করে লেখা রয়েছে, সেটাকে সাজিয়ে সাজিয়ে আমাদেরকে ঠিকঠাক করে লিখতে হবে। তাহলে প্রথমে দেখো বর্গীর জ আর আ আছে, তাহলে উল্টে লিখলে সেটা ঘুরিয়ে লিখলে কী হবে আজ, সেটা একটা শব্দ তৈরি হলো। তাহলে আমাদের এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে কিন্তু শব্দ তৈরি করতে হবে। এরপরে দেখো ট আর হস্য আছে, আমরা উল্টে লিখে দিই হস্য ট উট, ঠিক আছে, উট একটা প্রাণী জানি, উট। তারপরেরটা দেখো উল্টে দেবো কয়কার কয়াকার কেকা হলো। তারপরেরটা হচ্ছে দেখো দন্তের শয়ে ওকার পয়াকার দন্তের ন সোপান। তাহলে এগুলো সবই কিন্তু একটা শব্দ তৈরি হচ্ছে যার কিন্তু মানে আছে। এরপরে দেখো পাখি পায়রা, পায়রা আমরা নিশ্চয়ই সবাই দেখেছি, পায়রা হলো। পরের লাইনে চলে যাই। এর পরের লাইনে যেগুলো দু অক্ষরের আছে সেগুলো একটু সোজা, দুটো করে বর্ণ আছে সেগুলো সোজা হচ্ছে কেন না একটু উল্টে দিলেই হয়ে যাবে। খ ডয় ছোটো র খড়, তারপরে একটা খ হস্যই খই, তারপরে একটা হচ্ছে খ রয়াকার খরা, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো ঢয়াকার ক দন্তের নয়াকার ঢাকনা, কোনো কৌটোর ঢাকনা, ঠিক আছে। খরা মানে গরমকালে একবারে গরমে মাটি ফাটি ফেটে যায়, তাকে আমরা খরা বলে থাকি, ঠিক আছে। আচ্ছা এবারে হচ্ছে দেখো ডালিম, ডয়াকার লয় হস্যই ম ডালিম, ঠিক আছে। এরপরে চলে যাই আমরা দেখো, তাহলে এটা হবে পরেরটা দেখো ডয়াকার ল ডাল, তারপরেরটা বর্গীর জ ল জল, তারপরেরটা হচ্ছে বর্গীর জয়াকার ব বাজ, ঠিক আছে। এখানে কিন্তু দেখো ঠিকঠাক হলেও কিন্তু জবা কিন্তু একটা ফুলের নাম হয়, আমাদেরকে একটু এলোমেলো সাজাতে বলেছে যেহেতু আমরা সাজিয়ে কিন্তু বাজ কথাটা লিখলাম, ঠিক আছে। এরপরে দেখো চালতা, চয়াকার ল তয়াকার চালতা, ঠিক আছে, চালতা, চালতা একটা ফল হয়, ঠিক আছে। তোমরা যদি কেউ মনে করো এটাকে চাতাল লিখবে, চাতাল কথাটাও কিন্তু হয়, চয়াকার তয়াকার ল চাতাল, তাই কেউ যদি চাতাল লেখো তাহলে সেটা কিন্তু ভুল নয়। আমি আবারও বলে দিচ্ছি চাতাল লিখলেও কিন্তু তোমরা কিন্তু কেউ লিখতে পারো। এরপরে আসছি দেখো ঈশান, দীর্ঘই তালব্য শয়াকার দন্তের ন ঈশান, তয় হস্যই লতিল, তারপরে হচ্ছে তিসি, তয় হস্যই দন্তের শয় হস্যই তিসি, খুকু ক্ষয় হস্য ক্ষয় হস্য খুকু, তারপরেরটা হচ্ছে দেখো কৃপান, কয়েরি পয়াকার মধ্যাহ্ন কৃপান। আর লাস্টেরটা কী হবে বলো তো? দোকান, দয়কার কয়াকার দন্তেন্ন, দোকান। ঠিক আছে, তাহলে আমরা এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে কিন্তু শব্দ তৈরি করলাম। এটা ছিল আমাদের 124 নম্বর পৃষ্ঠার কাজ। তাহলে 124 নম্বর পৃষ্ঠা হয়ে গেল। এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাব, 125 নম্বর পৃষ্ঠায়। দেখো let's write, আমাদেরকে এখানে লিখতে হবে, কি লিখতে হবে? The sky is dash. তাহলে আকাশের রং কি? দেখো বি লেখাই আছে, তার মানে আমরা সহজেই কিন্তু ব্লু লিখতে পারবো। ব্লু মানে কি? নীল। এরপরে দেখো গোলাপ ফুল রয়েছে, তাহলে রোজ ইজ, রোজ মানে গোলাপ ফুল, রোজ ইজ কি রঙের? লাল। তাহলে আর লেখাই আছে RED, red মানে লাল। চক ইজ, চকটা কি রঙের? সাদা, হোয়াইট, WHIT white. একটা করে যেহেতু লেখা রয়েছে তাই আমাদের কিন্তু বুঝতেও সুবিধা হবে। নেক্সট হচ্ছে ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন, বেগুনের রঙ কি? ভায়োলেট, VIOLET, violet মানে বেগুনি। গ্র্যাস is, জি আছে, তার মানে GREEN, green, green মানে সবুজ। হয়ে গেল এই পৃষ্ঠাটা, আশা করি বুঝতে পেরেছি, এখানে কোথাও বোঝার কোনো অসুবিধা হয়নি। এবারে চলে 126 নম্বর পৃষ্ঠাতে আমরা চলে যাই, এটাই কিন্তু আমাদের শেষ পৃষ্ঠা। দেখো এখানে রয়েছে কি তালবস্যয়াকার ক শাক আর ময়াকার থয়াকার মাথা। এখান থেকে কটা নিয়েছে ক, আর এখান থেকে থয়াকারটা নিয়েছে, তাহলে মিলিয়ে কি হলো? কথা। ঠিক আমাদের একইভাবে বাকিগুলোকে কিন্তু তৈরি করতে হবে। দেখো এটা কি আছে? এটা আছে বাঁশ। তাহলে আমরা আগে লিখে ফেলি, এটা যেটা আছে সেটাকে আমি লিখে ফেলি, বয়চন্দ্রবিন্দু আকার তালবস্য বাঁশ। ঠিক আছে, এইবারে এখান থেকে একটা নিতে হবে, এখান থেকে একটা নিতে হবে, নিয়ে শব্দ তৈরি করতে হবে। তাহলে কি হবে দেখো, এখান থেকে আমরা নিই বয়চন্দ্রবিন্দু আকারটা নিই বাঁ, আর এখানে কয়াকারটা নিই বাঁকা। তোমরা বাঁকা নিশ্চয়ই জানো, বাঁকা সোজা বাঁকা, ঠিক আছে, নিশ্চয়ই তোমরা জানো। তাহলে বাঁকা হলো। এরপরে পরেরটাই চলে যাই। এটা তো জবা লেখা আছে, বর্গীর জবা বয়াকার জবা, জবা ফুল আমরা দেখতেই পাচ্ছি। এটা কি পাখি? এটা হচ্ছে সবুজ রঙের মানে টিয়া পাখি। তাহলে টয়সই উন্তুস্তয়াকার টিয়া। ঠিক আছে, তাহলে এবার কি হতে পারে দেখো, এখান থেকে বয়াকারটা নিই আর এখান থেকে টয় হস্যইটা নিই, তাহলে কি হয়ে গেল? বয়াকার টয় হস্যই বাটি হলো। বাসনপত্রের মধ্যে বাটি ব্যবহার করা হয়, তাহলে বাটি হলো। এরপরে এটাই চলে এসো, আম আম আম, আমের ছবি আমরা দেখতেই পাচ্ছি, সবাই নিশ্চয়ই চিনতে পারছি আম। আর এদিকে হচ্ছে গ বর্গীয় জয়াকার গজা। ঠিক আছে, এখান থেকে শব্দ নিলে আমরা কি শব্দ তৈরি করব? একটা হচ্ছে ম আর একটা গ নি, মগ। ঠিক আছে, কেউ যদি ম আর বর্গীয় জয়াকার লেখো যে মজা, সেটাও কিন্তু হবে, সেটাও কিন্তু ভুল নয়। কেউ যদি ম আর বর্গীয় জয়াকার দিয়ে মজা লেখো তাহলেও কিন্তু হবে। আর আমি মগ মানে চান করতে গেলে যে মগ লাগে বাথরুমে থাকে আমাদের, সেই মগ। ঠিক আছে, এরপরে চলো পরেরটাই চলে যাই। এটা হচ্ছে উল, উল কাঁটা দেখতে পাচ্ছি, তাহলে হর্ষৌল উল। ঠিক আছে, আর ট গড় টগর। ঠিক আছে, তাহলে এখান থেকে হর্ষৌটা নিই, আর এখান থেকে টটা নিই, তাহলে কি হলো? হর্ষ উট উঠ হলো। এর পরেরটায় চলে যাই। এটা আমরা দেখতে পাচ্ছি কি? পাহাড়ের ছবি, পয়াকার হয়াকার ডয় শূন্য র, পাহাড়, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে কি নেব? পয়াকারটা নিই, এখান থেকে কয়াকারটা নিই, তাহলে কি হলো? পয়াকার কয়াকার, পাকা। আর দুটো বাকি। এটা আমরা দেখতে পাচ্ছি সাপ, তাই তো? তাহলে দন্তে তাও দেখে নিই, এখানে দেখো সাপে লিখবো কিনা, দেখো দন্তের শয় আকার আছে, তাহলে সাপ লিখলে এখান থেকে দন্তের শটা পেয়ে যাবো, দন্তের শয় আকারটা পেয়ে যাবো সাপ। এখানে একটা বর্গীর জয় হর্ষই আছে, তার মানে এখানে নিশ্চয়ই একটা বর্গীর জয় হর্ষই কিছু একটা লাগবে। তাহলে এটা কি? এটা হচ্ছে সবজি। দেখো সাপ আর সবজি, তাহলে এখান থেকে দন্তের শয় আকার নিয়েছে, এখান থেকে বর্গীর জয় হর্ষই নিয়েছে, নিয়ে কিন্তু সাজি কথাটা তৈরি করা হয়েছে। আচ্ছা, এখানে একইভাবে দেখো এটা দেখবো, ছবি দেখবো, এখান থেকে দেখো বয়াকার লাগবে, তাহলে এটাকে আমরা কি লিখবো? এটাকে আমরা লিখতে পারি বাটি, বয়াকার টসি বাটি। আর এখানে লয়াকার লাগবে, তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি জানালা, ঠিক আছে, তাহলে জানালা, বর্গীর জয়াকার দন্তের নয়াকার লয়াকার জানালা, কেউ আবার বলে জানলা, ঠিক আছে, একই কথা, জানালা বা জানলা। তাহলে আমার লয়াকার লাগবে, তাহলে বয়াকার, আর এখান থেকে নিলাম লয়াকার, নিলে হলো বালা, ঠিক আছে। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও এবং এখানেই শেষ হলো amar boi class 1-এর প্রথম পর্বের যে বইটা রয়েছে তার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং তোমাদের উপকারে লেগে থাকে তবে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর তোমাদের ক্লাসের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে করে সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে, সবাই নিজেদের বই পূরণ করে নিতে পারে এবং ভালোভাবে শিখতে পারে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম ভিডিও তোমরা আরও পেতে পারো এবং তোমরা খুব সহজেই তোমাদের ক্লাসের বইগুলোর পড়াটা শিখে নিতে পারো।